আসসালামু আলাইকুম, আমি সুমিত, খান এগ্রো ফার্মের ওনার। আমাদের খান এগ্রো ফার্মে ছোট বড় মিলে তিরিশটা গরু আমরা দুই হাজার পঁচিশের জন্য লালন পালন করতেছি এবং এই গরুগুলা হচ্ছে অর্গ্যানিক্যালি আমরা রেজ করতেছি। কোনো ধরনের ফিড, কোনো ধরনের বাজে খাবার আমরা দিচ্ছি না। একদম সাইন্টিফিক বা যে ভালো খাবার যেগুলা গরুকে দিলে গরুর স্বাস্থ্যের জন্য ভালো, আমরা ওই খাবারগুলো দিয়ে হচ্ছে গরু লালন পালন করতেছি। আমাদের এখানে হচ্ছে তিন লাখ সত্তর থেকে ছয় লাখ পর্যন্ত হচ্ছে শাহিওয়াল গরু পাবেন দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের জন্য। আমাদের খান এগ্রো ফার্মে খুব সুন্দর সুন্দর ভুট্টি গরু পাবেন। এখানে হচ্ছে সর্বনিম্ন এক লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত ভুট্টি পাবেন। এগুলো হচ্ছে বিভিন্ন কালার, বিভিন্ন শেপের গরু আছে, হাসা গরু আছে, লাল গরু আছে, আরসিসি আছে, তারপরে হচ্ছে পাকড়া গরু আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার কেরানীগঞ্জের আটি বাজারে খান এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা আছেন সুমিত ভাই, যিনি মূলত চাকরি করেন। উনি চাকরি করার পাশাপাশি আজ থেকে দুই আড়াই বছর পূর্বে উনি ওনার গ্রামের বাড়িতে মাত্র নয়টি গরু দিয়ে ওনার ফার্মের যাত্রা শুরু করেছিলেন। তো এবছর উনি ঢাকাতে প্রথম আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে উনি ছোট বড় প্রায় চৌত্রিশটি গরু লালন পালন করেছেন। এখানে আপনারা দেশি গরু পাবেন এবং সুন্দর সুন্দর শাহিওয়াল গরু পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে এবং আসন্ন ঈদে আপনারা ওনাদের ফার্মে সর্বনিম্ন এক লাখ থেকে ছয় লাখ টাকার মধ্যে কুরবানি গরু পাবেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে ওনারা যে গরুগুলো লালন পালন করেছেন সেখানে কী কী জাতের গরু রয়েছে, এই গরুগুলো ওনারা কী ধরনের খাবার দাবার দিয়ে প্রস্তুত করছেন এবং আপনারা যদি এই ফার্ম থেকে আপনাদের পছন্দের গরুটি বুকিং করতে চান কীভাবে বুকিং করবেন সেই সম্পর্কে আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, প্রথমে যদি দর্শকদের জন্য একটু আপনার পরিচয়টা দিতেন।
আমি হচ্ছে সুমিত, খান এগ্রো ফার্মের ওনার।
আচ্ছা ভাইয়া, প্রথমে আপনাদের এই খান এগ্রো ফার্মের যাত্রা সম্পর্কে জানতে চাই, কতদিন পূর্বে আপনাদের এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল?
আমাদের ভাইয়া যাত্রা শুরু হয়েছিল আজ থেকে আরও দুই আড়াই বছর আগে।
ঢাকাতে হচ্ছে এটাই আমার প্রথম ঈদ। এর আগে হচ্ছে আমাদের ফার্ম ছিল ব্রাহ্মণবাড়িয়াতে, আমার নানু বাড়িতে। তো ফার্মটা মূলত আমার আব্বা শুরু করে খুবই ছোট পরিসরে আমাদের নানু বাড়িতে। তো আমার আব্বা গত বছর মারা যায়, তো তারপরে হচ্ছে আমি ফার্মটা এখন ঢাকাতে শিফট করি অ্যান্ড মূলত এটা হচ্ছে আমাদের ফার্স্ট ঈদ ঢাকাতে।
আচ্ছা, প্রথম কতগুলো গরু দিয়ে শুরু করেছিলেন?
প্রথম হচ্ছে ভাইয়া আমার নয়টা গরু দিয়ে স্টার্ট করা হয়েছিল।
আচ্ছা
তারপরে পর্যায়ক্রমে পরের বছর বারো তেরোটার মতন ছিল, আর এখন আল্লাহর মধ্যে চৌত্রিশটার মতন আছে, ছোট বড় মিলায়।
আচ্ছা, তাহলে দুই হাজার পঁচিশ ঈদের জন্য চৌত্রিশটা গরু লালন পালন করেছে নাকি?
না, চৌত্রিশটা গরু লালন পালন করতে বলতে ভাইয়া এখানে আবার চার পাঁচটা গরু আছে দুই হাজার ছাব্বিশের জন্য, ছাব্বিশের জন্য আছে, আর বাকি হয়তো বা তিরিশটার মতন হয়তো বা এই বছর যাবে আর কি।
আচ্ছা, কি কি জাতের গরু লালন পালন করেছেন?
আমার এখানে ভাইয়া ম্যাক্সিমামই হচ্ছে শাহিওয়াল গরু।
হুম হুম
আমার এখানে অন্য জাতের গরু খুব একটা নাই, গির আছে একটা দুইটার মতন, বাট ম্যাক্সিমামই হচ্ছে শাহিওয়াল। আর ভুট্টি গরু আছে হচ্ছে আপনার নয়টার মতন।
আচ্ছা, একটু যদি দামের বিষয়ে জানতে চাই, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে?
সর্বনিম্ন ভাইয়া হচ্ছে এক লাখ থেকে শুরু করে ছয় লাখ পর্যন্ত গরু আছে।
এক লাখ থেকে শুরু করে ছয় লাখ।
ছয় লাখ পর্যন্ত, জি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি ছোট এবং মাঝারি গরুর সংখ্যা বেশি নাকি?
জি ভাইয়া, মাঝারি ছোট এগুলো একটু বেশি, বড় গরু হচ্ছে ছয় সাতটার মতন আছে।
আচ্ছা, তাহলে যে ডিসপ্লেতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু?
এগুলা এগুলোই হচ্ছে আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু আর কি।
আচ্ছা, ডিসপ্লেতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এখানে ভাইয়া সবই হচ্ছে পাঁচশো কেজি প্লাস।
আচ্ছা
আপনার ঈদে ডেলিভারির সময় হয়তো বা ছয়শো সাড়ে ছয়শো কেজি এরকম হবে আর কি, সাড়ে ছয়শো প্লাস মাইনাস থাকবে আর কি দুই একটা গরু, বাদ বাকিগুলো ছয়শো ছয়শোর নিচে এরকম থাকবে, বাট সবই হচ্ছে পাঁচশো প্লাস।
আচ্ছা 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 আচ্ছা, ঈদের কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, তো অনেকেই কিন্তু রোজা থেকে কিন্তু গরু বুকিং দেওয়া শুরু করে, আপনাদের কি বুকিং শুরু হয়েছে কিনা?
আমাদের ভাইয়া বুকিং সারা বছরই চলে। আমার ফার্মে অলরেডি চারটা গরু বুকিং হয়ে গেছে দুই হাজার পঁচিশের জন্য।
আচ্ছা
ছাব্বিশের জন্য আমার ফার্মে একটা গরু বুকিং আছে, ওইটা আমি এখনও পাবলিকলি কারোর সাথে শেয়ার করি নাই। তো চারটা গরু আলহামদুলিল্লাহ বুকিং হয়েছে, আমার গত বছর বুকিং হয়ে গেছে, মানে অগাস্ট সেপ্টেম্বর এই টাইমে হচ্ছে আমার চারটা গরু বুকিং হয়ে গেছে পঁচিশে ঈদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, যেগুলো বুকিং নিয়েছেন সেগুলো কি লাইভ ওয়েটে না ঠিকাতে?
না, ঠিকা দিয়ে গিয়েছে
আচ্ছা, আপনাদের ফার্মের সব গরুই কি ঠিকাতে?
সব গরুই ঠিক আছে। একটা গরু লাইভ ওয়েটে দিয়েছিলাম, ওইটা হচ্ছে আমার ফার্মের সর্বপ্রথম বুকিং হওয়া গরু, বাট ওইটাই শুধু লাইভ ওয়েটে, আর কোনো গরু আমার লাইভ ওয়েটে যাচ্ছে না।
আচ্ছা ভাইয়া, চলেন আমরা দর্শকদেরকে গরুগুলো একটু দেখাবো, এগুলো দরদাম জানাই।
অবশ্যই ভাইয়া।
তুমি তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে একটা শাহিওয়াল গরু, ওর নাম হচ্ছে মেম্বার।
হুম হুম
ও হচ্ছে আমার ফার্মে অলমোস্ট এক বছরের উপরে হইলো আছে।
আচ্ছা, আপনাদের প্রায় সব গরুরই দেখা যায় নাম আছে, এই নামগুলো কে রাখে ভাইয়া?
জি ভাই, আমাদের সব গরুরই হচ্ছে আমরা না, আমিই রাখি নামগুলো।
আচ্ছা আচ্ছা, মেম্বারের ওজন আছে কেমন?
মেম্বারের ওজন আছে এখন চারশো বিশ তিরিশ কেজির মতন আছে লাইভ ওয়েট।
চারশো বিশ তিরিশ কেজি।
রাইট।
আচ্ছা, মেম্বার তো দেখা যায় একটু পাগলা টাইপের
একটু আমার খামারে সব গরুই ভাই একটু পাগলা আমার মতন আর কি।
আপনার মতো। আচ্ছা, গরু আসলে একটু তেজি হওয়াটাই ভালো,
রাইট, ওইটাতে বোঝা যায় যে ও অ্যাক্টিভ আছে, ও সুস্থ আছে।
সুস্থ সবল আছে।
রাইট, কারণ গরু যখন হচ্ছে একদম মানে দাঁড়ায় থাকে, তখন বোঝে ওর কোনো না কোনো বুঝে একটু গরুতে সমস্যা আছে, রাইট।
নড়াচড়া করে না, তাহলে বুঝতে হবে যে ওই গরুতে হয়তো বা কোনো সমস্যা থাকতে পারে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই গরুটার দাম চাচ্ছি ঈদ পর্যন্ত তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার।
জি ভাইয়া,
আচ্ছা, এর পর্যন্ত কতটুকু টার্গেট?
পাঁচশোর আশেপাশে থাকবে।
পাঁচশোর আশেপাশে। এরকম গরু আছে কতগুলো আপনাদের?
এরকম গরু আরও সাত আটটা আছে।
সাত আটটা।
জি ভাইয়া।
আহ ভাই আমরা আরেকটা পাগলা গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
জি ভাইয়া, এই গরুটাও ভাইয়া দুই দাঁতের একটা গরু, সুন্দর একটা শাহিওয়াল কালার, শাহিওয়াল গরু, বিস্কিট কালারের।
হুম, আচ্ছা আচ্ছা,
ওর হচ্ছে লাইভ ওয়েট চারশো দশ বিশ কেজির মতন আছে, চারশো দশ বিশ কেজির মতন আছে।
চারশো দশ বিশ কেজি। হুম হুম,
ঈদে হচ্ছে ওই তো চারশো সাড়ে চারশো প্লাস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন গরু কিন্তু কন্ট্রোলই করা যাচ্ছে না।
কি এমন পাগলামি করতেছে, ভিতরে নিয়ে যা।
ছোট হলে কি হবে, বাট তেজ আছে,
হ্যাঁ ভাই, আমার সবগুলা গরুই হচ্ছে খুব তেজি, মানে বের করলেই সবগুলা খুব একদম ডিস্টার্ব করে, খুব লাফালাফি করে।
লাফালাফি করে।
এই কারণে হচ্ছে আমি গরু একটু কম বের করি, কারণ বের করলেই দেখা যায় কেউ না কেউ আহত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা ঈদ পর্যন্ত চাওয়া দাম হচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা।
ভাই এদিকে বেশ কয়েকটা পাখরা গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, আমার এখানে পাকড়া ভাইয়া তিনটা পাকড়া আছে।
আচ্ছা, কয়টা আছে পাখরা? তিনটা পাখরা আছে। আচ্ছা, এর মধ্যে এটা তো মনে বের করছিলেন।
জি জি ভাইয়া, এটা বের করছিলাম, এটা হচ্ছে একটু পাগলামি করলো দেখে এটা আবার ভিতরে ঢুকাই দিছি আর কি।
একটু পাগলামি, আমার তো মনে হয় যে আজকে সবচেয়ে বেশি পাগলামি এটাই করছে, সব একদম উড়ায় ফেলছে।
সবচেয়ে বেশি ওই করছে, রাইট, উড়াই ফেলছে, বাঁশ টাস ভেঙে ফেলছে।
আচ্ছা, এটার কয় দাঁত বয়স?
এটারও দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত বয়স। ওজন কতটুকু আছে ভাইয়া?
ওজন চারশো বিশ তিরিশ কেজির মতো লাইভ ওয়েট আছে, রিসেন্টলি মাপা হয়নি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
তাই ঈদ পর্যন্ত ওর চাওয়া দাম তিন লাখ দশ হাজার।
তিন লাখ দশ। আর এদিকে যে দুইটা আছে ভাইয়া,
এই দুইটা গরু ভাইয়া দুই হাজার পঁচিশ ঈদের জন্য বুকিং হয়ে গেছে অলরেডি, দুইটাই বুকিং হয়ে গেছে।
দুইটাই বুকিং হয়ে গেছে। আচ্ছা, এটা লাইভ ওয়েটে গেছে।
এটা ভাইয়া লাইভ ওয়েটে গেছে, এটা ঠিক আছে গেছে।
আচ্ছা, আর এটা ঠিক আছে গেছে।
ওই গরুটা লাইভ ওয়েটে দেওয়ার একটা রিজন হচ্ছে কি, এইটাই আমার ফার্মের এই ঢাকাতে সর্বপ্রথম বুকিং, that's why হচ্ছে এটা আমি লাইভ ওয়েটে দিয়েছি, আদারওয়াইজ এটা দিতাম না।
আচ্ছা আচ্ছা,
আর এটা এটাও বলে দিই যে এটা লাইভ ওয়েটে দেওয়াতে এই গরুটাতে আমার প্রায় বিশ হাজার টাকা লস হবে।
তাই?
হ্যাঁ,
তার মানে প্রথম গরু আপনি লস দিয়ে বিক্রি করছেন।
লস দিয়ে বিক্রি করছি, রাইট। কারণ ওইটার হিস্ট্রিটাও একটু বলে দিই যে এই পাকড়াটা আর ওই পাকড়াটা, এই দুইটা গরু আমার পাবনা থেকে দুই হাজার তেইশে আনা। এই ঈদ আসলে এই দুইটা গরুই আমার ফার্মে দুই বছর হয়ে যাবে।
আচ্ছা
সো এই গরুটা আমার ঈদ পর্যন্ত প্রায় তিন লাখ টাকার মতো কস্টিং চলে আসবে।
সুবিধা, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর ছোট ছোট কিছু গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এখানে এই শেডে হচ্ছে সব ছোট গরু আমার।
আচ্ছা, এই শেডে হচ্ছে সব ছোট গরু। আচ্ছা আচ্ছা, এখানে কয়টা গরু আছে ভাইয়া?
এখানে আছে ভাইয়া নয়টা।
নয়টা। এগুলো কি জাতের গরু?
এগুলো ভুট্টি, টেঙ্গুর ভুট্টি বলে অনেকে, আর একটা সবই ভুট্টি এই জায়গায়।
সবই ভুট্টি? আচ্ছা আচ্ছা, সব কি কুরবানির উপযুক্ত?
কুরবানি উপযুক্ত, দুই দাঁত করে আছে।
আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন রয়েছে ভাই?
এখানে ভাইয়া এক লাখ থেকে দুই লাখ টাকার গরু আছে, দুই লাখ।
এক লাখ থেকে দুই লাখ। আচ্ছা, এগুলোর বডি ওয়েট কেমন রয়েছে?
সর্বনিম্ন ঈদের সময় ডেলিভারি হবে ধরেন দেড়শো কেজির আশেপাশে, আর সর্বোচ্চ থাকবে আড়াইশো কেজির আশেপাশে, আড়াইশো কেজি, দুই লাখের মধ্যে।
হুম হুম, দেড়শো থেকে আড়াইশো কেজি। আর দাম রয়েছে এক লাখ থেকে দুই লাখের মধ্যে। ঠিক আছে ভাই, চলেন আমরা দুই একটা গরু দর্শকদেরকে একটু দেখাই।
জি ভাইয়া,
সুমিত ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর একটা বুট্টি গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এই গরুটার নাম হচ্ছে হাল্যান্ড।
আচ্ছা,
এটা দুই দাঁতের একটা গরু।
হুম হুম,
আমার ফার্মে সব থেকে ফেভারেট একটা গরু আমার।
আচ্ছা, এর ওজন আছে কেমন?
ওর ওজন এখন দুইশো কেজি প্লাস আছে, দুইশো কেজি প্লাস।
দুইশো কেজি প্লাস। আচ্ছা, দর্শকদেরকে যদি আমরা একটু দেখাই ব্যাক সাইডটা, দর্শক আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, একদমই কিন্তু হৃষ্টপুষ্ট গুলগাল।
হালেন। জি ভাইয়া, একদম গোলগাল গরু, একদম হাসা একটা গরু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটা ঈদ পর্যন্ত আমার চাওয়া দাম দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
ঈদ পর্যন্ত চাওয়া দাম দুই লাখ, আলোচনার সুযোগ রয়েছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর ডেলিভারির কি ব্যবস্থা রেখেছেন আপনারা?
ডেলিভারি হচ্ছে ঢাকাতে ফ্রি ভাইয়া, ফ্রি।
ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এর পাশে আমরা আরেকটা ছোট্ট বুটি দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এইটা হচ্ছে আমার নাম হচ্ছে জেরি।
জেরি।
জেরি, ওর বডি ওয়েট হয়তো বা একশো কেজির আশেপাশে আছে।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
ও দাঁতে নাই, এইটা এই বছর বিক্রি করব না।
এর পাশে আরেকটা খুব সুন্দর গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটাও ভাই একটা ভুট্টি, ট্যাঙ্গুর ভুট্টি, ট্যাঙ্গুর ভুট্টি।
আচ্ছা, এটাও টেঙ্গুর বুটি। কয় দাঁত বয়স এটা?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি ভাইয়া।
বর্তমান ওজন আছে কেমন এটার?
বর্তমান ওজন আছে একশো সত্তর থেকে আশি কেজির মতো লাইভ ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ঈদ পর্যন্ত?
ঈদ পর্যন্ত ভাইয়া দাম চাচ্ছি হচ্ছে আমি এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার।
জি ভাইয়া।
আচ্ছা, ঈদ
আর ঈদের ডেলিভারির সময় লাইভ ওয়েট ধরেন দুশো কেজি প্লাস থাকবে, দুইশো কেজির আশেপাশে থাকবে।
দুইশো কেজি। আচ্ছা, বা এই যে ওজনের ধারণাটা দিচ্ছেন সেটা যদি একটু প্লাস মাইনাস হয় সেক্ষেত্রে আপনারা কি করেন?
জি ভাইয়া। না, প্লাস মাইনাস হলে ধরেন এখন পাঁচ দশ কেজি কম বেশি হইতেই পারে, কিন্তু যদি দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ কেজির একটা গ্যাপ চলে আসে, তখন আবার যে গরুটা পারচেজ করছে তখন ওনার সাথে দেখা যায় আবার একটু নেগোসিয়েশন করে, কারণ স্বাভাবিক আমি ডেলিভার করতে পারি না একটা কমিটমেন্ট করে, তো অবভিয়াসলি আমি কিছু ওখানে একটা ডিসকাউন্ট করে দিব আর কি, একটা প্রাইসও হচ্ছে আমি কমায় নিয়ে আসবো আর কি।
আচ্ছা, সেটা সবাই মানে। এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি। এই গরুটাও হচ্ছে আমার দুই দাঁত গরু, এটাও একটা টেঙ্গুর ভুট্টি, খুব সুন্দর একটা পাকড়া গরু।
হুম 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 হুম
এটা হচ্ছে লাইভ ওয়েট আছে এই তো দেড়শো কেজির আশেপাশে আছে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ওরও এক্সপেক্ট করতেছি যে ঈদে হচ্ছে আপনার একশো সত্তর আশি কেজি লাইভ ওয়েট থাকবে এরকম।
আচ্ছা
আর ওর দাম চাচ্ছি হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার ঈদ পর্যন্ত।
ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাইয়া শাহিওয়াল গরু, শাহিওয়াল একটু মিক্স আছে হয়তো বা আর কি।
আচ্ছা, কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত বয়স। কতদিন রয়েছে আপনাদের ফার্মে এটা?
আমার ফার্মে এক বছর প্লাস আছে।
এক বছর প্লাস। আচ্ছা, ওজন আছে কেমন এখন এটা?
ওজন এখন আছে পাঁচশো ষাট সত্তর কেজির মতন
পাঁচশো ষাট সত্তর। লাস্ট কতদিন আগে মাপা হয়েছিল এটা?
অ্যাপ্রক্সিমেটলি। এক মাস আগে মাপা ছিল, তখন পাঁচশো চল্লিশ সাড়ে পাঁচশো এরকম ছিল।
আচ্ছা
রিসেন্টলি মাপা হয়নি কারণ গরুটা বেশি পাগলামি করে, তো লাইভ ওয়েটে উঠানো যায় না গরুটা।
আচ্ছা, এই গরুটার ঈদ পর্যন্ত টার্গেট কত?
আমাদের টার্গেট হচ্ছে এইটা ছয়শো কেজি প্লাস থাকবে, ছয়শো থেকে সাড়ে ছয়শো এরকম থাকবে মাশাআল্লাহ দিলে, খাওয়া দাওয়া ভালো। আর এটা আস্কিং চাচ্ছি হচ্ছে চার লাখ দশ হাজার ঈদ পর্যন্ত, ইনক্লুডিং ডেলিভারি, খাওয়া দাওয়া সব কিছু সহ।
চার লাখ দশ ঈদ পর্যন্ত। ডেলিভারিটা আপনারা দিয়ে দিবেন, যে দামে বিক্রি হবে।
ডেলিভারিটা আমরা দিই, যেই দামে বিক্রি হবে, আর কোনো আলাদা কোনো চার্জ নাই।
আচ্ছা আচ্ছা, ডেলিভারিটা ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি।
এটা শুধু ঢাকার ভিতরে, ঢাকার Delivery free.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, চলেন পরের গরুটা দেখাই।
জি।
ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাইয়া শাহিওয়াল, একটু গির পার্সেন্টেজ আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, ট্যাগ নাম্বার হচ্ছে দুই।
জি ভাইয়া, ট্যাগ নাম্বার দুই।
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটার ওজন আছে ভাইয়া এখন অ্যাপ্রক্সিমেটলি পাঁচশো বিশ তিরিশ কেজির মতন হবে, আরও বেশি হইতে পারে, কারণ লাস্ট ওয়ান মান্থে ওদেরকে ওয়েট দেওয়া হয় নাই, তখনই হচ্ছে অলমোস্ট পাঁচশো কেজির কাছাকাছি ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার যে বড় গরুগুলো রয়েছে এগুলো প্রতি মাসে কিরকম ওয়েট গেইন করতেছে?
এবং প্রত্যেক মাসে বিশ পঁচিশ কেজি করে গেইন করে, কিন্তু যেহেতু ডিসেম্বর জানুয়ারি গেল শীতের মাস, ওই টাইমে গরুগুলো একটু কম গেইন করছে আর কি, বাট অন অ্যান অ্যাভারেজে বিশ পঁচিশ কেজি করে গেইন করে, প্লাস মাইনাস, আবার অনেক মাসে পনেরো কেজিও হয়।
বিশ পঁচিশ কেজি। ঠিক আছে, তাহলে ঈদ পর্যন্ত এটা কতটুকু আশা করতেছেন এটা?
এইটা আশা করি ছয়শো কেজির আশেপাশে থাকবে, হয়তো বা পাঁচশো সত্তর আশি কেজি এরকম থাকবে।
আচ্ছা, এই গোটার দাম চাচ্ছেন কত?
তারপর এটার দাম চাচ্ছি হচ্ছে তিন লাখ সত্তর হাজার ঈদ পর্যন্ত,
তিন লাখ সত্তর হাজার, ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি।
Delivery free. এগুলো আস্কিং, সামান্য কিছু অনার করা যাবে আর কি।
ঠিক আছে সুমিত ভাই, মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, একদম লাল টকটকে গরু, চুট রয়েছে, প্লাস খুবই সুঠামদের একটি গরু, সকলেরই পছন্দ হবে এরকম একটি গরু।
জি ভাই, জি ভাই।
এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা হচ্ছে, এই গরুটার নাম হচ্ছে চমচম।
আচ্ছা
এটার লাইভ ওয়েট এরকমই পাঁচশো বিশ তিরিশ কেজির মতনই আছে।
আচ্ছা
ঈদের ডেলিভারির সময় আপনার ছয়শো কেজির আশেপাশে থাকবে, এটার মতনই আপনার দুই দাঁতের গরু।
আচ্ছা, দুই দাঁতের গরু।
জি, আর আমার আস্কিং হচ্ছে এটা ঈদ পর্যন্ত চার লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, চার লাখ দশ।
জি ভাইয়া, Delivery free.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, চমচমের পরে এদিকে আমরা কালো একটা গরু দেখতে পাচ্ছি, লালের পরে কালো।
জি ভাইয়া, জি ভাইয়া।
এই কালো গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এইটার নাম হচ্ছে জুনুন।
জুনুন।
জুনুন এটা হচ্ছে আমার ফার্মের সব থেকে বড় গরু, সবচেয়ে বড় গরু, মানে সব থেকে সুন্দর, ওয়েটেও বেশি।
আচ্ছা, সবচেয়ে বড় গরু। হুম হুম।
এটা হচ্ছে আমার ফার্মে এখন তিন মাস হইলো আমার ফার্মে আছে।
আচ্ছা।
এটা এখন লাইভ ওয়েট ছয়শো কেজি প্লাস মাইনাস আছে।
হুম হুম।
ঈদে আশা করতেছি সাড়ে ছয়শোর কাছাকাছি চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা চার দাঁতের একটা গরু।
আচ্ছা, জুনুনের দাম চাচ্ছেন কত?
জুনুনের দাম চাচ্ছি ঈদ পর্যন্ত ছয় লাখ টাকা।
ছয় লাখ।
ছয় লাখ টাকা।
সুমিত ভাই, ছয়শো কেজি লাইভ ওয়েট একটা গরু ছয় লাখ টাকা দাম চাচ্ছেন, দামটা একটু বেশি মনে হচ্ছে না?
জি ভাইয়া, দাম আসলে জিনিসটা এরকম না যেটা ছয়শো কেজি দেখে ছয় লাখ টাকা দাম চাচ্ছি। মানে এরকম একটা কালো শাহিওয়াল গরু আমার খুঁজে বের করে নিয়ে আসতেও আমার অনেক টাকা খরচ হয়েছে।
আচ্ছা
প্লাস হচ্ছে এরকম একটা গরুর যে কস্টিং প্রত্যেক মাসে, তো সব কিছু মিলে হচ্ছে মানে আমার চাওয়া দাম। আর ব্যাপারটা এরকম না যে দুই লাখ টাকা দিয়ে কিনে আনলাম, এক টাকা এক লাখ টাকা খরচ হলো, যে তিন লাখ টাকা আমার কস্টিং, ছয় লাখ টাকা দাম চাইলাম, জিনিসটা ওরকম নয়। ওর ঈদ পর্যন্ত আমার কস্টিংই মানে পাঁচ লাখের অনেক উপরে থাকবে। তো এর আন না আনকমন না, মানে ব্ল্যাক হচ্ছে এরকম ওয়েটের এরকম একটা শাহিওয়াল ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট।
আচ্ছা, তার মানে কি কালারটা একটু আনকমন হওয়ার কারণে দাম?
যেমন লাল দেখবেন অহরহ ছয়শো সাড়ে ছয়শো সাতশো কেজি আপনি পাবেন, কিন্তু কালো শাহিওয়াল একটা একটু ডিফিকাল্ট।
আচ্ছা, কালো শৈল পাওয়াটা খুব কম পাওয়া যায়।
That's why হচ্ছে এটার দামও বেশি থাকে, অ্যান্ড আমিও হচ্ছে এটা অনেক প্রাইস দিয়ে কিনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ভাই জুনুনের পাশে লাল যে গরুটা দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা ভাইয়া আমার ফার্মে অলমোস্ট নয় মাস হয়ে গেছে আছে।
হুম হুম আচ্ছা
ওর নাম হচ্ছে সুগার। এখন লাইভ ওয়েট আপনার পাঁচশো তিরিশ চল্লিশ কেজির মতন আছে অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা
তো ঈদে এক্সপেক্ট করতেছি ছয়শোর আশেপাশে থাকবে, ছয়শোর নিচেই থাকবে, ছয়শো ক্রস করবে না।
হুম হুম আচ্ছা,
আর ওর দাম চাচ্ছি হচ্ছে তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার।
জি ভাই,
আচ্ছা, তাহলে এই যে একটু আগে যেটা দেখলাম জুনুন, যেটার ওজন ছয়শো কেজি, এটাও ছয়শো কেজির আশেপাশে, খুব বেশি একটা ব্যবধান হবে না, বাট দামের কিন্তু পার্থক্য দুই লাখ তিরিশ হাজার টাকা, অনেকটাই কমে গেছে এখন।
জি রাইট, অনেক রাইট। জি জি ভাইয়া, এটাই বলতেছিলাম যে ধরেন ওই গরুর কস্টিং আর এই গরুর কস্টিং আমার এক না, ওই গরুর কেনা প্রাইস এই গরুর কেনা প্রাইসও এক না। সো এখানেই হচ্ছে ভাইয়া মানে ডিফারেন্সটা হয় আর কি, যে আমরা ধরেন একটা এক্সক্লুসিভ জিনিস যখন কিনে নিয়ে আসি, ওটা আমাদের বেশি দাম দিয়ে কিনে আনতে হয়, ওটা কম দামে পাওয়া যায় না মার্কেটে। যদি কম দামে পাওয়া যেত অবশ্যই আমরা কম দামে দিতাম। আর হচ্ছে কস্টিংয়ের বিষয়ে, খাওয়া দাওয়ার যে বিষয়টা, ওটা তো ভাইয়া বললামই যে মানে কম খাবারের খরচও তো অনেক বেশি, যেই কারণে হচ্ছে আমরা কম দামে দিতে পারি না।
সুমিত ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর আরেকটি গরু দেখতে পাচ্ছি। অনেক দর্শকের কিন্তু এরকম চোটওয়ালা গরু পছন্দ।
জি ভাইয়া, এটা হচ্ছে আমার ফার্মে সব থেকে সুন্দর গরু, মানে আমার কাছে লাগে সব থেকে সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর নাম হচ্ছে গডফাদার। ও মাত্র দুই দাঁত ভাঙলো।
আচ্ছা
তো ওর বডি ওয়েট ক্লোজ টু সাড়ে পাঁচশো প্লাস মাইনাস হবে, পাঁচশো তিরিশ চল্লিশ এরকম হবে।
আচ্ছা
আর ঈদে এক্সপেক্ট করতেছি যে ছয়শো কেজির আশেপাশে থাকবে, প্লাসও হইতে পারে মাশাআল্লাহ দিলে, ফুড ইনটেক ভালো।
হুম হুম
আর ওর দাম চাচ্ছি হচ্ছে পাঁচ লাখ টাকা ঈদ পর্যন্ত, পাঁচ লাখ টাকা।
ঈদ পর্যন্ত পাঁচ লাখ। আচ্ছা, আর এই যে আপনি বলেন যে সবচেয়ে সুন্দর গরু, এটা যদি একটু ব্যাখ্যা করতেন যে আসলে কি কারণ।
জি, সবচেয়ে সুন্দর গরু যেমন আপনার ওর কালার বলেন, ওর কুচ বলেন, ওর মাথা বলেন, ওর হচ্ছে নাভি কম্বল বলেন, মানে সব দিক দিয়ে হচ্ছে পারফেক্ট।
হুম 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 হুম
আর কুরবানিতে মানুষ যেই জিনিসগুলো খোঁজে সব কিছুই হচ্ছে ওই গরুটার মধ্যে আছে।
সবকিছু এই গরুটার মধ্যে রয়েছে,
হয়তোবা ওয়েটে অন্যান্য গরুর থেকে একটু কম আছে, কিন্তু সৌন্দর্যের দিক থেকে হচ্ছে মাশাআল্লাহ দিলে আল্লাহ একদম ভরপুর সব দিছে ওর মধ্যে, এ ফালাইতে পারবে না, রাইট।
কেউ সরাসরি দেখলে এটা ফালাই দিতে পারবে না।
হয়তোবা আমার আস্কিংটা অনেকের কাছে বেশি লাগতে পারে, এবং আমিও এটা বলবো যে আমিও একটু বেশি দাম দিয়ে কিনে আনছি, কারণ এখন একটা সুন্দর বাচ্চা গরু কিনতে গেলেও দুই তিন লাখ টাকা লাগে, আরও বেশি লাগে।
আচ্ছা
আরেকটা জিনিস ভাই, আমি সরি একটু টাইম নিচ্ছি, যে আপনাদের হচ্ছে গিয়ে আমরা যখন একটা খামারে গরু প্রিপেয়ার করি, যখন একটা ভালো ভালো জিনিস দিতে যাই, তখন ভাই কম দামে আমরা পারি না, কারণ একটা ভালো জিনিস দিতে গেলে আপনার ওইটা প্রাইস বেশি থাকবেই। এখন মার্কেটে হচ্ছে অনেকেই আপনার কম দামে দেয়, আমি জানি না যে মানুষজন কীভাবে কম দামে দেয়, এটা যার যার পার্সোনাল বিষয়। যেমন অনেকেই চারশো নব্বই টাকা, চারশো পঁচানব্বই টাকা লাইভ ওয়েট ঈদের এক দুই মাস আগে এগুলো দেয়। আমার ফার্মে হচ্ছে যেসব গরু আমি কালেক্ট করছি সবগুলো দেখা যায় পাঁচশো টাকার উপরে লাইভ ওয়েট কেনাই পড়ে। তো ওই গরু হচ্ছে কিভাবে একটা মানুষ এত কমে দেয়? হ্যাঁ, তো আবার আরেকটা জিনিস দেখবেন, যারা হচ্ছে মানে একটু কমে গরু দেয়, ওই গরুগুলা দেখবেন যে ওই মানে প্রপারলি নিখুঁত থাকে না, কোনো না কোনো হয়তোবা একটু সমস্যা থাকবেই। তো যেই কারণে হচ্ছে আমরা ভাইয়া অনেক চুজি, একটা একটা করে গরু পিক করি, দেন হচ্ছে খামারে ঢুকাই। সো আমরা কেনার সময় একটু বেশি দাম দিয়ে কিনি, that's why আমাদের প্রাইসগুলো একটু বেশি থাকে। আর আমরা হচ্ছে এখানে যেই ফিডিংটা করি, আমরা নিজেরাই হচ্ছে দানাদার মিক্স করি, বাজার থেকে কিনে আনি, আমরা কোনো রেডিমেড ফুড এনে খাওয়াই না। তারপর হচ্ছে ঘাসের দামও বেশি, তো সব দিক দিয়ে হচ্ছে মিলে কম দামে আসলে দেওয়াটা পসিবল না ভাইয়া। যদি পারতাম অবশ্যই দিতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ভাই আপনি খাবার দাবারে বললেন যে খাবার দানাদারটা আপনারা নিজেরা তৈরি করে খাওয়াচ্ছেন, পাশাপাশি ঘাসের দামও বেশি, ঘাস কি কিনে খাওয়াচ্ছেন?
জি ভাইয়া। ঘাস হচ্ছে আমার ভেন্ডর আছে, আমার ফার্মে এসে দিয়ে যায় আর কি।
হুম। আচ্ছা, যেহেতু ঢাকাতে তো আসলে চাষ করে জমি ঘাস খাওয়ানোটা কষ্টকর।
আশেপাশে তো রাইট। আমার এখানে হচ্ছে কিছু ঘাস আহ, ঘাস লাগানো আছে, তো এইটা দিয়ে দেখা যায় যে যখন পরিপূর্ণ হয় এক সপ্তাহের মতন খাওয়াইতে পারি, তো রেস্ট অফ the amount আমার বাইরের থেকে সংগ্রহ করা লাগে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে খাবার দাবারের তালিকায় কি রয়েছে এই গরুগুলোর?
এগুলা হচ্ছে দানাদার আছে, আপনার দুই বেলা ঘাস খাওয়াই, দুই বেলা দানাদার যায়, খড় যায়। খড়টা আমি খালি দিই না, খড়টা হচ্ছে ইউজুয়ালি মিক্স করে দিই দানাদারের সাথে, দুপুরে একবার মিক্স করি, আবার রাতে যখন ঘাস খাওয়াই তখনও ঘাসের সাথে হচ্ছে একবার মিক্স করে খাওয়াই আর কি।
আচ্ছা, আপনারা কি ঘাস খাওয়াচ্ছেন গরুগুলোকে?
এখন হচ্ছে আমরা আহ, ভুট্টা গাছ আহ, আমার ভেন্ডর খামারে দিয়ে যাচ্ছে, ওইটাই চপ করে ডিরেক্টলি খাওয়াই দিচ্ছি। তো কয়েকদিন পরের থেকে আবার ভুট্টা গাছ শেষ হয়ে গেলে তখন হয়তো বা নেপিয়ার ঘাস খাওয়াবো আর কি।
হুম হুম।
এই গত দুই তিন মাস ধরে আমরা ভুট্টাই খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, দানাদারে কয়টা আইটেম ব্যবহার করতেছেন আপনারা?
দানাদারের সাত আটটা আইটেম।
হুম।
এখানে হচ্ছে আপনার গমের ভুসি, গমের ভুট্টা, ছোলা, ডাবলি, ধানের কুড়া, সয়ামিলের ভুসি, সয়ামিল খৈল, সরিষার খৈল, এই কয়টা আইটেম দিয়ে মানে বাজারে রেডিলি যেগুলো পাওয়া যায় ওগুলাই আমরা আনি। অ্যান্ড আমার প্রত্যেক সপ্তাহে হচ্ছে আমি খাবার বানাই আর কি, সো that আমার খাবারটাও ফ্রেশ থাকে অ্যান্ড খাবারে ওই পোকেও ধরে না, আর আমার গরু মাসালা দিলে মানে ফুড ইনটেক খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, গরুকে দানাদার খাবারটা কিভাবে দিচ্ছেন, মানে তার বডি ওয়েট অনুযায়ী না কিভাবে?
মানে এখন তো যেহেতু ফিনিশিং টাইম, এখন তো আর ওইভাবে মেপে খাওয়াই না, যে যতটুকু লাগে, যার যতটুকু বডি ওয়েট প্রয়োজন ওইভাবেই খাওয়াই।
হুম হুম।
বাট তার আগে তো ডেফিনেটলি একটা রেশিও মেনটেন করে খাওয়ানো হয়, কারণ
আচ্ছা, আমি যদি একটু বড় গরুগুলোর খরচ সম্পর্কে জানতে চাই, এই যে খাবার দাবার খাওয়াচ্ছেন, প্রতিটা গরুর পিছনে কেমন টাকা খরচ হচ্ছে এখন বর্তমানে আপনার?
জি ভাই, বর্তমানে তো অ্যাভারেজে ভাইয়া পনেরো হাজার টাকার নিচে কোনো গরুতেই খরচ হয় না। অন অ্যান অ্যাভারেজে বড় গরুতে পনেরো হাজার টাকা চলে যায় আর কি।
বর্তমানে?
বর্তমানে আরও বেশি যায়, বাট আমি যেহেতু এভারেজ করে ফেলি তখন হচ্ছে ওই দেখা যায় পনেরো হাজার এরকমই পড়ে।
বা এই সারিতে সর্বশেষ যে গরুটা রয়েছে এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটার নাম হচ্ছে ভাই হারকিউলিস।
হুম হুম।
এটাও আমার খামারে খুব সুন্দর এবং বড় একটা গরু। ওর মাশাআল্লাহ দিলে হাইটও খুব ভালো, কুজ আছে, আপনার কম্বল আছে, আহ, দুই দাঁতের একটা গরু, চামড়া হচ্ছে অনেক লুজ।
হুম হুম। হুম হুম হুম।
ওর ওয়েটও হচ্ছে এখন পাঁচশো তিরিশ চল্লিশ কেজি এরকম আছে, ঈদে হোপফুলি ছয়শো কেজির আশেপাশে থাকবে।
হুম হুম।
আর ওর আস্কিং চাচ্ছি হচ্ছে আমরা সাড়ে চার লাখ টাকা ঈদ পর্যন্ত।
সাড়ে চার লাখ।